আজকে নিরামিষ ঘুগনির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। ঘুগনি আমরা সকলেই বানাতে পারি আর বানিয়ে থাকি আমিষ নিরামিষ দুই রকমভাবেই। তবে আজকের রেসিপিতে একটি সিক্রেট মশলা ব্যবহার করব যা ঘুগনির স্বাদকে দ্বিগুণ করে তুলবে। তার জন্য প্রথমেই আমি মটর নিয়ে নিয়েছিলাম আর মটরগুলিকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন মটরের সঙ্গে যে তিনটে আলু নিয়েছি সেগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন কুকারের মধ্যে ভরে সামান্য লবণ হলুদ দিয়ে তিনটে সিটি লাগিয়ে নেব, তাতে করে এই মটর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নিয়েছি, দেড়টা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর তার সঙ্গে কয়েক টুকরো আদা দিয়ে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে যে মশলাটা রেডি করছি তার জন্যই এখানে দিয়ে দিয়েছি 5 থেকে 6টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 3টে ছোটো এলাচ আর খুব ছোট্ট পরিমাণ একটা দারচিনি স্টিক। এগুলিকে শুকনো কড়াতে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হবে আর মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াটা আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আজকের সম্পূর্ণ রেসিপিটি আমি সাদা তেলে তৈরি করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানিয়ে ফেলতে পারেন। ফোড়ন হিসাবে প্রথমে ব্যবহার করলাম দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, তার সঙ্গে ছোট্ট একটা দারচিনি স্টিক। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে যে আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। তার সাথে বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিয়েছি। এর সাথে গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখানে কালারের জন্য খুব সামান্য পরিমাণ ব্যবহার করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিচ্ছি। আজকের মশলাতে আমি কোনো রকমভাবে জিরে গুঁড়ো ব্যবহার করছি না, জিরেটা ভেজে নিয়েছি আগে, সেই জিরেটাই ব্যবহার করব। আমার চ্যানেলে সিম্পল এবং সহজ রান্নাগুলি যারা পছন্দ করেন দেখতে, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু আর মটরটা অ্যাড করে দেব। মটরটা কুকারের মধ্যে 3টে হুইসেল আসা পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি, তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা সিদ্ধটা কম বেশি পছন্দ করলে সেই হিসাবে সিদ্ধ করে নেবেন। তবে আমার বাড়ির সকলে মটরটা একটু বেশি সিদ্ধই পছন্দ করে, তার কারণে আমি মটরটা একটু বেশি পরিমাণেই সিদ্ধ করে নিয়েছি। এখন সমস্ত মটরটা অ্যাড করে দিলাম। তার সাথেই কুকারটা ধুয়ে আরও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দেব। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যেহেতু মটর আলু সিদ্ধই আছে, তাই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। যখনই ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমি ব্যবহার করব যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা থেকে 1 চামচ মশলা। বন্ধুরা, আপনারা যদি ঘুগনির মধ্যে গরম মশলার স্ট্রং ফ্লেভারটা পছন্দ করেন, সেক্ষেত্রে ভাজা মশলাটি বানানোর সময় এক টুকরো জয়িত্রী আর জায়ফল ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। ঘুগনিটি এই পর্যায়ে প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। আবারও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটি করে নিয়েছি। আর ঘুগনি একদমই রেডি সার্ভ করার জন্য। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর উপর থেকে বেশ কিছুটা পরিমাণ ভাজা মশলা সরিয়ে নামিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ জিভে লেগে থাকবে। আমরা কম বেশি সকলেই ঘুগনি খেতে পছন্দ করি, তবে একবার এইরকম নিরামিষভাবে এই মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় দেখতে লাগছে। এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি আর আরও কিছু উপকরণ এখানে অ্যাড করে দিচ্ছি, তাতে করে ঘুগনির স্বাদটা আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লেবুর রস, আর তার সাথেই এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু বিট নুন, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ভাজা মশলা দিয়ে পরিবেশন করব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।